নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে দুই মে সরি দুই জুলাই, দিন বুধবার দু হাজার পঁচিশ। ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবেন, তার কারণ হচ্ছে যে আমি যে মার্কেট আপডেটটা দেব, হ্যাঁ, এর সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি নিকাশির যে ডেটা দিয়েছে, এতে লালুবাবুরা একশো একশো জল ঢেলে দিয়েছে। তার কারণ হচ্ছে মে মাসের যে নিকাশি রিপোর্টটা ছিল সেটা একশো একশো সকলে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছে। জুন মাসের নিকাশির রিপোর্টটা কিন্তু একশো একশো সঠিক নয়। জুন মাসের রিপোর্টটায় জল ঢালা হলো। নর্থ বেঙ্গলের পাঁচ পার্সেন্ট দেবে রেখেছে, মেদিনীপুরের দাবানো আছে দেড় দু পার্সেন্ট, আরো বহু জায়গার দাবানো আছে। তো কি দরকার লালুবাবু, কি দরকার আপনার? আপনি একটা সম্মানজনক পদে আছেন, সম্মানীয় পদে আছেন, সেই পদে থেকে এই হেরফের করার কি মানে, এটা তো আমি বুঝলাম না। আমি কৃষক লোডার সকলকেই বলেছিলাম যে আগস্ট মাসে মার্কেট ডাউন হতে পারে, তো আপনারা যাদের লোনে আলু আছে লোন মেঘদার আলুটা বেচে দেবেন। যদি আপনার নভেম্বর ডিসেম্বর জানুয়ারি যাওয়ার ইচ্ছে থাকে তাহলে ফ্রি বন্ড করে যাবেন সেই জায়গায়। আর এই যে সামনে শুক্রবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছে, সারা ভারতবর্ষে পাঁচ সাত দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সবজি, কাঁচা সবজি তো শেষ হয়ে গেছে বাজারে। আজকে আমাদের রায়নার যে হাট হয়, সপ্তাহে দুদিন হাট হয়, বুধবার আর শনিবার। ঝিঙের দাম হচ্ছে ষাট টাকা কিলো, পটলের দাম চল্লিশ টাকা কিলো, শসা ষাট টাকা কিলো। তাহলে সবজি যেভাবে দাম বেড়েছে, সবজির যেভাবে দাম বেড়েছে সেই তুলনায় আলুর কোনো দাম বেড়েছে? আজকেও তো কৃষকের লোকসান হচ্ছে প্যাকেটে দেড়শো দুশো টাকা। তাতে করে এই যে কৃষকের লোকসান হচ্ছে, এইটার দিকে না কোনো নজর আছে পশ্চিমবঙ্গ সরকারের, আমার মায়ের কোনো নজর নেই কৃষকদের দিকে। কোথাও আলু নষ্ট হলে তার ভর্তুকি দেওয়া উনি দিচ্ছেন, খুব ভালো, এর জন্য ওনাকে সাধুবাদ। কিন্তু কথা হচ্ছে যে আলু কৃষকের যেই লোকসান হচ্ছে, এই লোকসানের দিকে ভিন রাজ্যে বা ভিন রাষ্ট্রে আলু পাঠানোর যদি সরকার কোনো উদ্যোগ নিতেন, তাহলে কৃষক আজকে এই অন্তত লোকসানের হাত থেকে বাঁচত। কৃষককে তো লোকসানের হাত থেকে বাঁচাতে হবে, কৃষককে তো বাঁচিয়ে রাখতে হবে। যেমন পশ্চিমবঙ্গ সরকার আলু চাষি, আলু ব্যবসায়ীদের প্রতি বৈমাতা সুলভ আচরণ করছেন, সেই রকম বৈমাতা মাতা সুলভ আচরণ আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ীও করছে। কেন ওনারা করছেন? সঠিক যে তথ্য নিকাশির, সেই তথ্য ওনারা জল ঢেলে দিলেন। কেন ওনারা জল ঢাললেন? কোনো ব্যবসাদারের কি আলু নেই? লালুবাবু, কত ব্যবসাদারের আলু আছে আপনি নেবেন? কার কার আলু আছে? আমি মার্কেট ডাউন হতে পারে আগস্ট মাস থেকে, এই কথাটা বলার জন্য আমার কাছে কত ফোন এসছে, তাদের প্রত্যেকের আলু আছে, তারা সবাই জানে সাতশো টাকা আটশো টাকা বন্ডের দাম একটা সময় হবেই। আর আপনি এই এখন থেকে জুলাই মাস থেকে জল ঢালতে শুরু করে দিলেন, কেন আপনি জল ঢাললেন? স্বচ্ছ হিসাব দিলে আপনার কি ক্ষতি হতো? না আপনি ফরওয়ার্ড বেঁচে রেখেছেন? যদি ফরওয়ার্ড বেঁচে রেখে থাকেন, ব্যক্তিগত জায়গা থেকে যা খুশি তাই রিপোর্ট দেন, কিন্তু আপনি সমিতির একটা সম্মানীয় পদে বসে সেই পদটার অমর্যাদা কেন করছেন? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি টোটাল কন্ট্রোল হচ্ছে সেক্রেটারির হাতে। যেমন সিপিএম পার্টির টোটাল কন্ট্রোল থাকতো পার্টি সেক্রেটারির হাতে, সেই রকম পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যে রুলবুক আছে তাতে সেক্রেটারি সর্বাধিনায়ক। তো সেক্রেটারি সভাপতি তো আছেন, সভাপতি তো থাকবেন, সভাপতি, কোষাধ্যক্ষ, বডি সবই আছে। কিন্তু কথা হচ্ছে যে জল কেন ঢালা হলো? জল ঢালার উত্তরটা আশা করছি আপনাদের ডান পেটের চ্যানেলে দেবেন, পরিষ্কার করে বলবেন যে কি কারণে জল ঢেলেছেন।
আর কৃষকদিকে বলবো যে আগামী শুক্রবার থেকে সারা ভারতবর্ষ জুড়ে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে, সেই বৃষ্টির কারণে কুইন্টালে পঞ্চাশ থেকে একশো টাকার দাম বাড়ার সম্ভাবনা আছে। আর আপনারা এই মুহূর্তে কেউ বন্ড বিক্রি করবেন না, কেউ করবেন না। এই মুহূর্তে কেউ বন্ড বিক্রি করবেন না। আলুর মার্কেটটা সারা ভারতবর্ষে বাড়া আছে। ইউপিতে যদি মার্কেট বাড়া থাকে, বাংলায় কেন বাড়া থাকবে না? ইউপির খিয়াতি আলু তিনশো দুই আলু হচ্ছে হাইব্রিড আলু। হাইব্রিড আলুটা জয়পুর মান্ডিতে যদি এগারোশো টাকা কুইন্টাল বিক্রি হয়, তাহলে তাহলে আমাদের বাংলার জ্যোতি আলু কেন এগারোশো টাকা কুইন্টাল হবে না? কেন বারোশো কেন বারোশো টাকা কুইন্টাল হবে না? হতেই হবে। অতএব সমস্ত কৃষক, সমস্ত আলু লোডারকে বলবো যে আপনারা আলু ঢালা বন্ধ করে দেন, বন্ড বিক্রি বন্ধ করে দেন, যতক্ষণ না মার্কেট বাড়ছে। এখন মার্কেট বাড়ার আপ ট্রেন্ড আছে। যতই সমিতি জল ঢালার চেষ্টা করুক, যতই লালুবাবু মার্কেটে জল ঢালার চেষ্টা করুক, হ্যাঁ আমি বলেছিলাম যে আগস্ট মাসে মার্কেট ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশের ফারুকাবাদ সেকশনটার নিকাশিটা কম আছে, ফারুকাবাদ সেকশনের নিকাশি কম আছে। টোটাল উত্তরপ্রদেশের নিকাশি ষোলো সতেরো পার্সেন্ট, পনেরো থেকে সতেরো পার্সেন্ট নিকাশি হওয়ার সম্ভাবনা। তার কারণ হচ্ছে যে আমাদের যেখানে পশ্চিমবঙ্গে একটা স্বচ্ছ হিসাবের জায়গা আছে, স্বচ্ছ হিসাব, প্রত্যেকটা ইউনিট থেকে হিসাব করে করে প্রত্যেকটা স্টোর থেকে হিসাব করে ইউনিটে যায়, ইউনিট থেকে জেলায় যায়, জেলা থেকে রাজ্যে যায়। এত সুন্দর সিস্টেমেও জল ঢালা হচ্ছে। তো যেহেতু তারা জল ঢালছে, এত বড় অপরাধ কি কারণে করছে এটা তো আমার মাথায় ঢুকছে না। নিশ্চয়ই ফরওয়ার্ড বেঁচে রেখেছে, না হলে এরকম ইয়ে করে। আলু আলুর গতিতে চলবে, আলু আলুর গতিতে চলবে। আলুর গতি রোধ করেছিল গত বছর পশ্চিমবঙ্গ সরকার, যে কারোর প্রলোচনা করে থাকুন, তো সেটা আমার মা মহা ভুল করেছেন। গত বছর যখন লাভের আলুটাকে উনি লসে নিয়ে এসেছিলেন, এই বছর যখন কৃষকের লোকসান হচ্ছে, সেই হিসাবে সরকারের উচিত, আমার মায়ের উচিত কৃষকের লোকসানটা পুষিয়ে দেয়া, যাতে লোকসান না হয়। তাতে উনি আলু কিনে মিড ডে মিলে পাঠান, ভিন রাজ্যে পশ্চিমবঙ্গের ভেট হিসাবে পাঠান, সেটা ওনার ব্যাপার।
কৃষকের লোকসানটা গার্ড করতেই হবে পশ্চিমবঙ্গ সরকারকে। ছোট্ট দু চারটে মার্কেটের আপডেট দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করব। আর কালকে ভিডিও দেওয়া হবে না, কালকে আমি লাইভে আসব, কালকে লাইভে আসব। এটা নিয়ে কৃষক এবং আলু ব্যবসায়ী, আলু সংরক্ষণকারী তাদের লাইভে মতামত নেওয়া হবে। লাইভ চলবে কম বেশি চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের লাইভ হবে কাল। আপনারা সকলে লাইভে থাকবেন। যে আপডেটটা আমি দিতে চাইছি সেই আপডেটটা হচ্ছে আগ্রা, আগ্রা আগ্রার আপডেটটা আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি। খান্দলি সুপার কোয়ালিটি আলুর মোকাম আগ্রা খান্দলি, আগ্রা ডিস্ট্রিক্টের খান্দলি হচ্ছে থানা এরিয়া, সেই এরিয়া রিপোর্টটা দিচ্ছি। ক্যাঁট আলু বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা, গোল্লা হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, গোল্লা বলতে মাঝারি। মোটা হাইব্রিড সাড়ে পাঁচশো থেকে ছশো এগারো টাকা পর্যন্ত, মোটা সাঁইত্রিশ সাতানব্বই ছশো থেকে সাড়ে সাতশো, মোটা সাঁইত্রিশ সাতানব্বই প্রিমিয়াম কোয়ালিটি মানে ডবল ভিআইপি সুপার কোয়ালিটি সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা। আর একটা জায়গা দিয়ে দিচ্ছি মেট্রোপলিটন মান্ডি, মেট্রোপলিটন মান্ডি ওটি সতেরো গাড়ি ষোলোশো থেকে চব্বিশশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে, পঁয়তাল্লিশ কিলো প্যাকেট। কোলার কোল্ড স্টোরেজের বারো গাড়ি এগারোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা প্যাকেট। গুজরাটের ষোলো গাড়ি সাড়ে সাতশো সাড়ে আটশো থেকে হাজার পঞ্চাশ পর্যন্ত বেচাকেনা হচ্ছে। আগ্রার হচ্ছে আপনার দশ গাড়ি সাতশো পঞ্চাশ থেকে নশো কুড়ি টাকা আগ্রার আলু বিক্রি হচ্ছে। আর মুম্বাই মান্ডিতে বিক্রি হচ্ছে ইউপির ভিআইপি আলু তেরো টাকা থেকে পনেরো টাকা, ইউপির সাঁইত্রিশ সাতানব্বই, দেদো আলু আট টাকা থেকে বারো টাকা। আর আমি এখানে শর্টকাটে সারবো। এমপির এমপির এলআর বিক্রি হচ্ছে ষোলো টাকা থেকে আঠারো টাকা, ফার্স্ট কোয়ালিটি, সেকেন্ড কোয়ালিটি তেরো টাকা থেকে পনেরো টাকা, আর গোল্লা বিক্রি হচ্ছে দশ টাকা থেকে বারো টাকা। এমপির এমপির জ্যোতি জ্যোতি মোটা মানে যেটা আমাদের ডালা আলু, কুমড়োর কোয়ালিটি আঠারো টাকা থেকে কুড়ি টাকা মুম্বাই মান্ডিতে বিক্রি হচ্ছে। আর মুম্বাই মান্ডিতে এমপি জ্যোতি গড় আলু পনেরো টাকা থেকে সতেরো টাকা কিলো বিক্রি হচ্ছে।
আর একটা মান্ডির আপডেট না দিলে না দিলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। সেটা হচ্ছে আপনার কানপুর চক্রপুর মান্ডি, যেটার সঙ্গে আমাদের বাংলার টালি। কানপুর চক্রপুর মান্ডিতে, চক্রপুর সবজি মান্ডি কানপুরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গাড়ির আজকে আমদানি। সাঁইত্রিশ সাতানব্বই দশ টাকা বারো টাকা থেকে সাড়ে বারো টাকা পর্যন্ত কিলো পাইকারি হয়েছে। হল্যান্ড বিক্রি হচ্ছে বারোশো পঁচাত্তর থেকে তেরোশো পঞ্চাশ টাকা। কাঞ্চন বিক্রি হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা। সিন্দুরি, সিন্দুরি আলুটা বিহারে খুব চলে, জ্যোতির মতো দেখতে, রংটা লাল, সেটা হচ্ছে আপনার বারোশো তেরোশো, হায়েস্ট সাড়ে তেরোশো। আর গোল্লা বিক্রি হচ্ছে মোটা গোল্লা আট টাকা থেকে দশ টাকা, আর চিপসোনা বারোশো তেরোশো চোদ্দোশো। আর হাইব্রিড লো কোয়ালিটির আলু আট টাকা থেকে ন টাকা, হায়েস্ট দশ টাকা কিলো বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কানপুর মান্ডি। কানপুর মান্ডির আপডেট দিতেই হবে, তার কারণ কানপুরের সঙ্গে আমাদের বাংলার লড়াই। তো আগামী শুক্রবার থেকে বৃষ্টি হবে সারা ভারতবর্ষ জুড়ে, দাম অবশ্যই বাড়বে, আপনারা একটু কন্ট্রোল হন, দামটা বাড়বে। আর লোডার বা কৃষক যেই হন, যেনার লোন আছে, অন্তত লোনটা যদি ফ্রি সম্পূর্ণ নাও করতে পারেন, লোনটাকে যদি আপনার আড়াইশো টাকা লোনে থাকে সেটা আপনি দুশো টাকায় নামিয়ে আনুন। আর যেনার সাড়ে তিনশো টাকা লোন আছে, ডালা মোকামে যদি কারো সাড়ে তিনশো টাকা লোন থেকে থাকে, তিনি যেন অবশ্যই তিনশো টাকা বা আড়াইশো আড়াইশো টাকায় বন্ডটা মানে লোনটা যেন তিনি নামিয়ে আনেন। লোনে টাকা জমা দিতে আমি এই কথাটা বলবো যে আপনারা লোনে টাকা জমা দেন, লোনটাকে কমান, ভারটা কমান। তার কারণ হচ্ছে যে ফারুকাবাদ সেকশনের নিকাশিটা খারাপ আছে এই মুহূর্তে। অল ইন্ডিয়া মার্কেট বাড়বে, এটা হচ্ছে কারেন্ট আপডেট। মার্কেট বাড়বে কুইন্টালে পঞ্চাশ থেকে একশো টাকা। আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যাপারী, কোল্ড স্টোরেজ ওনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।